আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। শুভ মাহে রমজান। মাহে রমজান উপলক্ষে প্রত্যেকের জন্য রইল আগাম শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন। প্রত্যেকেই যেন খুব ভালোভাবে এই 30টা রোজা সুস্থ সবলভাবে সকলেই কাটাতে পারে। বিশেষ দোয়া এবং প্রার্থনা প্রতিনিয়ত আল্লাহর কাছে থাকবে। চলো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, এই যে আগামীকাল থেকে রোজা শুরু হচ্ছে, রোজার আগের যে পূর্ব প্রস্তুতি এবং আমাদের যে ডিপ ক্লিনিং, বিভিন্ন সময়ে বেশ কিছুদিন থেকে ভীষণভাবে ব্যস্ত আছি। প্রতিদিন সমস্ত কাজের মধ্যেও কিছু কিছু করে কাজটা কিন্তু এগিয়ে নিয়ে চলেছি ক্রমাগত। সেখানে আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকেও আমি কিচেনটা ডিপ ক্লিনিং করেছি, যেটা লাস্ট মিনিট সাজেশান যেটা আর কি। কিছু ক্লিনিং তো অবশ্যই করে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার ভেতরে মাঝে মধ্যে চলবে একটু খাওয়া দাওয়া, কারণ এনার্জি তো নিতেই হবে, নাহলে কি করে আর রোজা রাখা যাবে, কি করে কাজকর্ম করব। আর কাল থেকে যেহেতু সারাদিন একেবারে খাওয়া দাওয়া থাকবে না, অতএব ফাঁকে ফাঁকে কিছু কিছু খাওয়া দাওয়া চলবে, কফি চা সবই চলবে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো তোমরা ভিডিওটি দেখো, দেখার রিকোয়েস্ট রইল। যদিও তোমাদের হয়তো আমার ভিডিও অতটা ভালো লাগে না দেখতে, তোমরা দেখো না সেটা জানি, তবুও বললাম আর কি। তো অ্যাজ ইউজুয়াল প্রতিদিন আমাদের ক্লিনিংটা চলতে থাকে। যেহেতু আমরা সকালবেলায় ফ্রেশ হয়ে চাটা খেয়ে আমরা ক্লিনিংটা করে রান্নাবান্না বসাই, আবার রান্নার শেষে কিন্তু আবারও সেই কিচেনটা হজা বড়ালা অবস্থায় হয়ে যায়। সেই দিক থেকে আবারও কিছুটা ক্লিনিং আমাদেরকে কিন্তু করতেই হয়। তো এটা বিশেষ করে আর কি, যেহেতু রোজা শুরু হচ্ছে এবং তারপরেই ঈদের ব্যাপারটা একটু পরে আসছে, রোজারটা আগে বলি। যেহেতু এক মাস রোজা, সেক্ষেত্রে আমাদের কিছু কেনাকাটা, কিছু ডিপ ক্লিনিং এটা করে নিতে হয়, যাতে আমরা সহজে হাতের কাছে সবটা পাই, সবটা রাখা থাকে প্রয়োজন অনুযায়ী, সেই মতো করে নিজের একটা প্রস্তুতি নিজের ভেতরে একটা থাকে। যেহেতু এই কাজগুলো নিজেকেই করতে হয়, অন্য কেউ তো করবে না, অতএব কেয়ার করা। সেই মতোই সকালবেলায় উঠে আগে কফিটা খেয়ে নিলাম।
চা কফি যার যা ইচ্ছে, তবে কফিটা খেয়ে নিলাম। নিয়ে তারপরে ক্রমাগত যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু আমরা করতে থাকছি। আমার যেটা বলার আছে, আমরা এক মাস যে রোজাটা রাখবো, আমার মনে হয় রোজাটা রাখার আগে আমাদের একটা যে মেন্টাল যে মানে প্রস্তুতি নেওয়া তো অবশ্যই দরকার। এই এক মাসে আমরা যে যতটা পারবো তার সাধ্য অনুযায়ী, শরীর স্বাস্থ্য যার যতটা পারমিট করবে সেই অনুযায়ী আমরা ইবাদতটা করব। সকলেই যে বাধ্যতামূলক বা জোর করে নয়, তবে আমরা আন্তরিকতার সঙ্গে আর কি করার চেষ্টা করব। এবং লৌকিকতাটা আমরা একদম কিন্তু বর্জন করব। লৌকিকতাটা আমার মনে হয় সকলেরই উচিত পরিত্যাগ করে আন্তরিকতায় বেশি মনোযোগী হওয়া। কারণ এই মাসটা আমাদের দান ধ্যান ইবাদত সমস্ত কিছু মিলিয়েই কিন্তু আমাদের এই রোজার মাসটা শুরু হয়। আমরা অনেকেই আছি যারা লোক দেখানো কাজটা পছন্দ করি, লৌকিকতাটা আমরা ভীষণ ভালোবাসি। আমার মনে হয় এগুলোকে দূরে সরিয়ে রেখে আমাদের পরিবারের যারা খুব কাছের, পরিবারের বাইরে যারা আশেপাশে থাকে সেসব লোকজনদের প্রতি একটু মনোযোগী হওয়া। কারণ আমরা এই সময় দান ধ্যানটা যে করে থাকি বিভিন্ন জনকে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, আমাদের শুরুটা হোক না বাড়ির আশেপাশে থেকেই, বা বাড়িতে এমন কেউ আছে যে অসহায় ভীষণ, আমরা তার দিকেও নজরটা দিই না কেন? আমরা এই যে বাইরে সকলকে দেওয়ার থেকে আগে নিজের বাড়িটার দিকে লক্ষ্য রাখি, তাকাই, সে হেল্পিং হ্যান্ড হতে পারে, আমরা তাকে দিয়েই শুরু করি। আমার মনে হয় এটা অনেকটা ভালো হবে। আমার এই আবেদনটা সকলের কাছে রইল। আজকে আমার মডিউলার কিচেনের যে বিভিন্ন র্যাকগুলো আছে, সেলফগুলো আছে, সবগুলো একসঙ্গে করা কিন্তু সম্ভব হয় না। প্রতিদিন একটা কিংবা দুটো এরকম করেই কিন্তু শুরু করতে হয়। কারণ অন্যান্য যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো ক্লিন করে নেওয়া, আবারও সেগুলো সাজিয়ে গুছিয়ে জায়গা মতো রাখা একটা সময়ের ব্যাপার। আর অন্যান্য কাজগুলো যেহেতু থাকে সেগুলোকে তো বাদ দেওয়া যায় না। অতএব আর কি একটা সেলফ আজকে শুরু করলাম, যেটা বাদ ছিল আর কি। তো সেটা এই যে এখানে সেলফটা আমি ক্লিন করে নিচ্ছি, এখানে কিছু কিছু যেগুলো স্টোর করে রাখা থাকে, যেমন জিরে বা এ ধরনের মশলা, সেগুলো কিছুটা কিন্তু পেপারের ওপর পড়ে গেছিলো। আর এখানে যে একটু কালো দাগ হয়ে গেছে, আমি পেপারটা বিছিয়ে রাখি ক্লিন করার পরে। এই যে পেপারের যে কালিটা হয়, সেই কালিটা কিন্তু অনেক সময় কিন্তু লেগে গিয়ে কিন্তু এটা একটু কালো দেখাচ্ছে। আমি অনেক সময় যেটা ইউজ করি সেটা হচ্ছে আর্ট পেপার, যেহেতু আর্ট পেপারটা পুরো সাদা থাকে, অতএব এই কালিটা লাগার ভয় থাকে না। প্রথম থেকেই অনেক বছর আমি আর্ট পেপারটাই কিন্তু ইউজ করতাম। আর্ট পেপারটা যেহেতু শেষ হয়ে গেছিলো, হাতের কাছে ছিল না, সেহেতু আমি পেপারটা দিয়ে নিয়েছিলাম এবং পেপারের কালিটা কিন্তু একটু ঘষা খেয়ে কিন্তু একটু কালচে কালচে যে কালিটা দেখা যাচ্ছে সেটা কিন্তু লেগে যাচ্ছে। তো এরপরে দেখি আমি বিভিন্ন সলিউশান দিয়ে ওঠানোর চেষ্টা করব। আজকে তাড়াহুড়ো করে সেটা হলো না, তবে টাওয়েলটা ভিজিয়ে খুব ড্রাই করে নিয়ে মানে মুছে নিচ্ছি, অতএব ক্লিনটা করে নিচ্ছি। এবং ক্লিনটা করে নেওয়ার পর এই যে বললাম যে কিছুটা মশলা, মৌরি, সাজিরে এ ধরনের জিনিসগুলো প্রতিনিয়ত হয়তো রাখি আবার নিই, এরকম করতে করতে কিছু জিনিস কিন্তু একটু পড়ে যায়। তো এই সময়টা তাড়াহুড়ো থাকে, কারণ আমার মর্নিংয়ে আমার হেল্পিং হ্যান্ডটা আসে, সে মোছার জন্য অপেক্ষা করছে, ঝাড়ুটা দেওয়ার জন্য এবং মোছার জন্য। আমিও তাড়াহুড়ো করে সেটা কিন্তু ক্লিন করে নিচ্ছি। যেহেতু এ ধরনের ডিপ ক্লিনিং বা সমস্ত কিছু ক্লিনিংয়ের ব্যাপারটা আমাকেই করতে হয়। তো এই যে সেলফ থেকে বের করে নিলাম যে ধরনের জিনিসপত্রগুলো রাখা থাকে, এখানে কিছু কিছু জিনিস পড়ে গেছে, এগুলো আবার আমি সলিউশান দিয়ে সেগুলো কিন্তু আবারও কিন্তু আমি মানে জায়গা মতো রেখে দেবো। সেটা অবশ্য ড্রাই করে পানিটা ঝরিয়ে ড্রাই করে তারপর কিন্তু আবারও সেলফের ভেতরে রেখে দেবো। এখানে গত কয়েক মাসের আগে আর কি একটু সেমাই ছিল, যেটা কিছুটা থেকে গেছিলো, সেমাইটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ফেলে দিতে হলো। তো সেই কন্টেনারগুলো যেমন কর্নফ্লেক্স বা ওটস এ ধরনের জিনিসগুলো অনেক সময় দেখা যায় না যে কিছুটা একটু থেকে যায় এবং হয়তো কিছুটা। তারপরে কাজের ফাঁকে ফাঁকে আবার ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলে কিছু ফ্রেশ ফুল রাখলাম, কিছু যে ফুলগুলো আগে ছিল সেগুলো যেহেতু শুকিয়ে গেছে সেহেতু সেগুলো চেঞ্জ করে নিলাম। এবং আগামীকাল থেকে যেহেতু রোজা শুরু হচ্ছে সেহেতু কিছু ফ্রুটস হাজব্যান্ড নিয়ে এলো, সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি ফ্রুট বলে। তো এভাবেই চলছে আর কি দিনটা। ভীষণ ভীষণ ব্যস্তময় একটা সারাটা দিন কাটালাম। তার ভেতরে রান্না বান্না সমস্ত কিছু একের পর এক রান্না বান্না, খাওয়া দাওয়া, মানে কোনো কিছুই যেন বাদ যাচ্ছে না। মাঝে মাঝে আবারও আর একবার কফি খেয়ে নিলাম, যেহেতু এ ধরনের কাজগুলো চললে মনে হয় চা কিংবা কফি আর একটু খেয়ে নিই, কারণ ভালো লাগে না আর কি। অনেক সময় হয়তো কাজ করতে করতে অনেক সময় মনে হয় গলাটা শুকিয়ে যাচ্ছে, তখন অন্য কিছু খেতে ইচ্ছে করে না। আমার আবার কিন্তু চা তেষ্টা পাই। অনেকে শুনলে একটু অবাক হয়ে যাবে, হ্যাঁ একদমই তাই। আমি যখন জার্নিও করি, অনেকের তো তেষ্টা পেলে জল খায়, আমার কিন্তু তেষ্টা পায় বা গলা শুকিয়ে যায়, তখন আমাকে কিন্তু চা এবং কফি অনেকটা বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে, চা কিংবা কফি। এটা আমার বরাবরই মানে অভ্যাস এটা আর কি। অনেকে এটা নিয়ে একটু হাসাহাসি করে যে আমি বলি আর কি যে আমার চা তেষ্টা পেয়েছে। তো অনেকের তেষ্টা পেলে যেমন জল বা পানি খায়, আমার সেরকমই আর কি চা তেষ্টা পাই। কী করবো বলো, হয়তো অনেকেরই এই অভ্যাসটা থাকে। এখানে দেখো আগের ফুলগুলো চেঞ্জ করে আমি ফ্রেশ ফুল রেখে দিলাম। ফ্রেশ ফুল রাখাটা আমার ভীষণই ভালো লাগে এবং আমি ভালোবাসি, তোমাদের আগেও শেয়ার করেছি সেটা। যেহেতু কালকে রোজা শুরু হচ্ছে, আর সতেজ একটু ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে এবং টেবিলটা সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই ভালো লাগে। আমি একটু ফ্রেশ ফুলটা রাখতে ভীষণই পছন্দ করি সেটা। তো এখানে দেখো যেটা বলার আছে যে আমরা এই যে রোজাটা শুরু হচ্ছে, আমার সত্যি সকলের কাছে রিকোয়েস্ট বলতে পারো, আমি চাইবো, ইভেন আমিও আর কি চেষ্টা করব ভীষণভাবে যে আমরা মনটাকে পবিত্র রাখব। এই যে পবিত্র মাহে রমজান শুরু হবার আগে আমাদের উচিত আমাদের মনটা ভীষণভাবে কিন্তু পবিত্র রাখা। আমার মনে এক, বাইরে আর এক, এটা যেন না হয়। মনটাকে সত্যি সত্যি পবিত্র রাখা অত্যন্ত জরুরি। তারপরে আমরা ইবাদত করব, দান ধ্যান করব এবং দান ধ্যান যতটা পারবো খুব কাছের লোকজনদেরকে দিয়ে সেটা করার চেষ্টা করব। লৌকিকতা একদমই নয়। আমি যেটা বিশ্বাস করি, সত্যি কথা বলতে কি আবারও বলছি, আন্তরিকতা। আন্তরিকতা আমার কাছে এত মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, হ্যাঁ তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ আমি কিছুদিন যাবৎ বিভিন্ন সময় ভীষণ ব্যস্ত ছিলাম পরিবারের লোকজনদের নিয়ে, যে কারণে আমি ভিডিও দিইনি, ভিডিও বানাইনি। অনেক কন্টেন্ট আমার কাছে থাকে কিন্তু আমি ভিডিও করিই না বা পাবলিশ করি না। ভিডিও করা থাকলেও আমি পাবলিশ করি না। তো চলো কালকে মাহে রমজান শুরু হচ্ছে, সে উপলক্ষে একটু কেক খাওয়া যাক। আমি ছেলেকে বললাম একটু কেক আনতে এবং কেক খেয়ে আমরা মাহে রমজানের সূচনাটা করতেই পারি। তো তোমরা প্রত্যেকেই একটু একটু করে কেক খেয়ে নাও, কারণ আমাদের কথায় আছে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো আমরা প্রত্যেকেই একটু একটু করে খেলে আশা করছি সকলেরই হয়ে যাবে কেকটাই।
তেমন তোমরা কেকটা অবশ্য চকলেট ফ্লেভার ছিল এবং ফ্রুট কেকের ভেতরে চকলেট ফ্লেভার, এটা অবশ্যই কেনা। আর আমার এ ধরনের কেক ভীষণ ভীষণ ভালো লাগে খেতে এবং আমি প্রায়ই নিয়ে আসি, প্রায়ই খাওয়া হয়। তো এই যে চলে এলাম আবার কিচেনে। এই তো আমাদের সারা দিনটা কেটে যায় এই কিচেন, এই ডাইনিং, এই ড্রয়িং, এই বেডরুম, সংসারের ভেতরে আমরা আবদ্ধ থাকি। আবারও ক্লিন করে নিচ্ছি। যেহেতু ওভেনের পাশের যে ওয়ালটা, সামনের যে ওয়ালটা প্রতিনিয়ত রান্নাবান্না হচ্ছে এবং এই যে তেল মশলা ছিটকোচ্ছে, তাতে আমাদের কিন্তু বারবার ক্লিনিংটা করে নিতে হয়। যে কারণে ক্লিনিং দিয়ে শুরু করেছিলাম, আবারও শেষে রান্নার পরে আবারও ক্লিনিংটা কিন্তু করতেই হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের এটা সত্যি সত্যি খুব জরুরি। একবার ক্লিনিং করলে হয় না, ক্লিনিংটা যেন আমাদের সত্যি সত্যি চলতে থাকে। আর এগুলো করতে করতে ভীষণ ভীষণ ক্লান্ত হয়ে পড়ছি, ভীষণ, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রচণ্ড ব্যস্তময় দিন কাটছে, জানি না কতটা কি পারবো, কতটা কি হবে, তবে আপ্রাণ চেষ্টা করব। দেখো ক্লিনিংটা ওয়াল থেকে এবার চলে এলাম আমার চিমনিটাই। চিমনিটা ক্লিনিং হচ্ছে, যেহেতু সারাদিন ধরেই করছি, মানে রান্না বান্না হচ্ছে, ক্লিনিং হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত কিছু গোছগাছ হচ্ছে, টোটালটাই আর কি। তো এইভাবেই কিন্তু করতে আছি আমি। দেখা যাক কতটা পারা যায়। চিমনিটা করার পরে ওভেনটা শুরু করে দিলাম, ওভেনটা ক্লিনিং চলছে। খুব কেয়ারফুলি ওভেনটা আমি হ্যান্ডেল করার চেষ্টা করি। জানি না কতটা পেরেছি ক্লিনিং রাখতে, তবে প্রতিনিয়ত আমার খুব ধ্যান জ্ঞান বলতে পারো আর কি, আমার যে গ্যাস ওভেনটা, গ্যাস বার্নারটা, সেটা খুব ক্লিন রাখার। রান্নার সময় বললাম যে হ-য-ব-র-ল হয়ে যায়, আবারও সেটাকে ক্লিন করতে হয়। তো এই চলতেই থাকে আর কি এগুলো। তোমরা যে যার মতো অনেকেই ক্লিনিংটা করে নাও দেখি, খুব ভালো লাগে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ, সেটা বিশ্বাস করি মনে প্রাণে। এই একটা মাস তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক, তোমরা সকলেই সুস্থ থাকো, খুব ভালো থাকো এবং তোমরা আমার জন্য অবশ্যই দোয়া রেখো। তোমাদের প্রত্যেককে আমি এটা বলছি।
কারণ জানি না কতটা রোজা করতে পারবো, আমার কনফিডেন্ট একটু ল্যাক করছে, কারণ গতকালকে আমার শরীরটা একটু খারাপ, বিভিন্ন ধরনের মেডিসিন চলতে থাকে, বিভিন্ন ধরনের মেডিসিন প্রতিনিয়ত নিতে থাকি। তারপরেও কালকে একটু যেহেতু পেটের সমস্যা হয়েছিল এবং শরীরটা খারাপ করছিল, সেহেতু একটু কনফিডেন্টটা একটু যেন ল্যাক করে গেছে। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এখানে রান্না বান্নার পরে আমি দিয়ে দিয়েছিলাম কিছু বাসনপত্র আর আমার ডিশওয়াশার মেশিনে, অর্থাৎ বাসন ঘষার যে মেশিনটা সেটাতে কিছু বাসন আমি দিয়ে দিলাম ক্লিনিং করার জন্য। এখানে সব বাসন দেওয়া যায় না, ইচ্ছে থাকলেও কিছু কিছু বাসন আমরা ক্লিন করতে পারি, সেটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। যেহেতু নিজেকেই করতে হয় সেহেতু অনেকটা প্যারা একটু কমে আর কি। তো এই প্যারা কথাটা আমার খুব ভালো লাগে। Taste and tales with Salma, Salma আপু খুব ইউজ করে এই ওয়ার্ডটা। সালমা আপুর কাছ থেকে আমি শিখেছি আর কি, মাঝে মাঝে আমিও সারাদিনে অন্তত একবার দুবার ইউজ করি। তো অনেকেই বলে আমার কথাগুলো নাকি একটু কেমন হয়ে যাচ্ছে, বাংলাদেশের বন্ধুদের মতো নাকি আমার কথা হয়ে যাচ্ছে, আমার পরিবারের লোকজন এগুলো আমাকে বলতে থাকে। বিশেষ করে আমার ছেলে বলে আমার কথাগুলো নাকি আমার বাংলাদেশের বন্ধুদের মতো হয়ে যাচ্ছে, কারণ আমার বাংলাদেশের বন্ধুদের যে ওয়ার্ডগুলো ইউজ করে আমিও কিন্তু মাঝে মধ্যে সেই ওয়ার্ডগুলো ইউজ হয়ে যায়, কারণ এখন তাদের সকলের ভিডিও দেখছি, শুনছি এবং যেহেতু একটা যোগাযোগ থাকছে, কমেন্ট করছি বা কমেন্ট পাচ্ছি, সেহেতু মাথার মধ্যে না ওয়ার্ডগুলো কিছু কিছু একটু ঘোরাফেরা করে, আর সেহেতু অনেক সময় কিন্তু ওয়ার্ডগুলো কিন্তু সত্যি সত্যি মানে বেরিয়ে যায়। তো সে কারণেই শুনতে হয়, আমার ছেলে আমার বলে আর কি এই কথাটা, তো অনেক সময় আমার একটু হাসি পায় আর কি। বিভিন্ন বাসনপত্র ধোয়ার পরে আবার আমি শোকেসে কিন্তু জায়গা মতো জলটা ঝরিয়ে রেখে সেগুলো কিন্তু গুছিয়ে নিলাম। একে একে দেখো সমস্ত কিছু কিন্তু আমি জায়গা মতো উঠিয়ে দিচ্ছি। এই যে বললাম আমাদের গৃহিণীদের এটাই যেন কাজ, অন্তত সার্ভিস করলে হয়তো কয়েক ঘন্টা অফিসেই কেটে যেত, কিন্তু সেটা তো আর হবার নয়। অতএব এই যে সংসারের কাজকর্মেই নিজেকে নিয়োজিত রাখতে হয় সারাক্ষণ বলা যায়। রেস্টের সময়টা ভীষণই কম, ভীষণ কম রেস্টের সময়।
আর রেস্ট নিতে ঠিক ভালো লাগে না। যখন একেবারেই খুব সঙ্গীন অবস্থা হয়ে যায় তখন উপায় থাকে না, তখন আর কি শুয়ে বসে কাটাতে হয়। যন্ত্রণাময় জীবনটা কয়েকদিনের চলতে থাকে তখন। আদারওয়াইজ সবসময় কাজের ভেতরেই থাকার চেষ্টা করি। আর সারাক্ষণ এই কাজ করছি, এই ক্লিন করছি, খাওয়া দাওয়া করছি, মানে এই আর কি রান্না বান্না চলতেই থাকে। তার ভেতরে আবার যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার ছিল সেগুলো দিয়ে দিয়েছি। যেহেতু 90% ড্রাই হয়ে বেরোয়, অতএব অসুবিধা হয় না, বিকেল রাত্রি যখন খুশি আর কি ইউজ করা যায় মেশিনটা। তারপরেই কিন্তু ওখানে আমার যে ড্রায়ার যেটা স্ট্যান্ড আছে আর কি, ক্লথ স্ট্যান্ড, সেটাতে একটু দিয়ে রাখলেই কিন্তু মানে শুকিয়ে যায়। তারপরে এই যে রান্না হচ্ছে আর কি, একটু ইলিশ মাছ করে নিলাম। শীতের ইলিশ মাছের টেস্ট ভীষণই আলাদা, রেসিপিটা অবশ্যই শেয়ার করব পরে কখনো। আর এখানে এই যে আমার ব্যালকনিটা সাজিয়েছি একটু লাইটিং দিয়ে। আর এখানে হচ্ছে আমার আম্মা নিজে হাতে করে এই যে পিঠে এবং গোকুল পিঠে এটা পাঠিয়েছিলেন। এটা কয়েকদিন আগেই পাঠিয়েছিলেন, আমার যেহেতু ক্লিপিংসটা নেওয়া ছিল শেয়ার করা হয়নি, তাই শেয়ারটা করলাম জাস্ট প্রায় এক সপ্তাহ আগে আর কি। গোকুল পিঠে এবং ওটা হচ্ছে পিঠে, ভাজা পিঠে যেটা। ড্রয়িং রুমটা ক্লিন করার পরে তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা দোতলার উপরেই অবশ্য। এটা খুব খুব ভালো।